নমস্কার দর্শকবৃন্দ, আজকে মহাষষ্ঠী।
নম
মহাষষ্ঠী লগ্নে আমাদের পুজো শুরু হয়ে গেছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানে গতবিভা যৎসরে পুণ্ডরীকাক্ষর সবজ্জ অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বকার্যে সুমাধব।
ঠাকুরমশাই পুজো করছেন। তা আপনারা দয়া করে ভিডিওটি দেখবেন।
নম মঙ্গল মঙ্গল পরেব শুভ নারায়ণী নমস্কৃত নমো নম।
ওই সাইডে দাদা, ওই সাইডে, ওই সাইডে, ওই যে ছেলেটা এ করছে ওকে দিন।
নম আয়ু দেহি যশ দেহি ভাগ্য ভগবতী দেহি মে উদ্যান দেহি ধনং দেহি সর্বার্থ কামশ্চ দেহি মে এষ পুষ্পাঞ্জলি হ্রিং দুর্গা ওই নমো নমঃ।
প্রথম রাউন্ডে মন্ত্র পড়া হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ধূপ আর মোমবাতি দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের একটা ক্লাব। এই ক্লাবটা নতুন করে তৈরি করা হচ্ছে, তার কনস্ট্রাকশন প্রায় শেষ হয়ে এসছে, এখনও প্লাস্টার বাকি আছে। একটু সময়ের ব্যাপার, তাই একটু সময় লাগছে এটা রেডি করতে। আশা করি পরের বছরে এটা হয়তো কমপ্লিট হয়ে যাবে, চেষ্টা চালানো হচ্ছে। এটা আমাদের একটা ছোট্ট ক্লাব ছিল। আমাদের পাশের যে ল্যান্ডমার্ক আছে তাদের প্রমোটার আমাদের সাথে কোলাবোরেশন করে এই এটা আমাদের ক্লাবটাকে তৈরি করে দিচ্ছেন।
অত করে বেলপাতা নিলে হয় মা, একটা করে নিতে হবে। সবাই একটা করে বেলপাতা ফুল নিয়ে
এটা খুবই ভালো লাগছে।
সবাই পাবে, যেন কেউ না ফাঁকি যায়।
তা সেই আগের বছর এসেছিলাম, তার অনেকটা তখন মাটি ছিল, নিচের গর্ত ছিল। এবারে এসে দেখি ওপরেরটা পুরো ভরাট করা হয়েছে, নিচের মেঝেটাও কমপ্লিট করা হয়েছে, এখনও সিমেন্ট করতে বাকি। এখানে সাধারণত টালি দেওয়া হবে, মোজাইক দেওয়া হবে, সেই হিসাবে প্রমোটারদের সাথে কথা বলা হয়েছে।
নম হর পাপ হর ক্লেশ হর শোক হর সুখ হর রোগ হর ক্ষোভ হর মালিং হরিপ্রিয়ে এষ গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি হ্রিং দুর্গায় নমঃ।
আসুন পরের মন্ত্র শুনুন।
এবার একটা করে প্লাস্টিকের মধ্যে হ্যাঁ, সবাই কিন্তু
আমাদের স্বপন দাও দেখতে পাচ্ছি ষষ্ঠীর মন্ত্র পড়ছেন। এই দূরে দেখতে পাচ্ছেন স্বপন দা, আমাদের একটি মেম্বার।
সবাই রেখে ফুল ছুড়বে না, ছুড়বে না, অঞ্জলির ফুল ছুটতে নেই। সবাই পেয়ে গেছে ফুল। বলো নম কায়েন মনসা বাচা কর্মাণা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞানাকৃতং পাপং দুর্গত্যং হর দুর্গতিম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি হ্রিং দুর্গায় নমঃ। অঞ্জলি ফুল এটার মধ্যে ছুড়বে না, ছুড়বে না। এবার সবাই কিন্তু প্রণাম করবে।
এবার প্রণামের পালা।
নম ফুল চালানো, প্রণাম সবাই বলো নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম ক্রিয়াহীন মন্ত্রহীন ভক্তিহীন জনার্দন নম। গীতা স্বর্গ গীতা ধর্ম গীতাহি পরমং তপ পিতরীতি প্রীতিমাপর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদবিহ গরীয়সী নমস্ত্যরি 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 নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি বনস্পতি শান্তি সর্ব ব্যাধি শান্তি সর্ব শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ, দেবো, আমি দিচ্ছি।